কোরআন বলে ইনসাফের সহিত বিচার করতে হবে। ইনসাফ শব্দের অর্থ হচ্ছে ন্যায় বিচারের মাধ্যমে বিচার করতে হবে। এখন আমাদের এই বাংলাদেশটার জন্ম হয়েছে উনিশশো একাত্তর সালে। এই উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় শতাধিক মহিলা ফাঁসির আসামি আছে, যাদের একটাও কার্যকরী হয় নাই। আর অন্য অন্য যে আসামিরা আছে ফাঁসির আসামি, তাও হাজার হাজার, তাও কার্যকরী হয় না। ওই সামান্য দুই একটা রাজনৈতিক কারণে যদি হয় হলো, নইলে না। এ হলো আমাদের অবস্থা। আবার যদি আমরা সূরা মায়েদা পড়ি, সূরা মায়েদার চল্লিশ থেকে চৌচল্লিশ পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত সেখানে দেখা যাবে যে সেখানে দেখা যাচ্ছে যে যারা কোরআনের বিধান অনুযায়ী বিচার ফয়সালা দেয় না, তারাই মূলত কাফের, তারাই মূলত মুশরিক, তারাই মূলত বেঈমান, তারাই মূলত ভণ্ড, তারাই মূলত প্রতারক, তারাই অসভ্য, তারাই সব নষ্টের মূল। এখন আপনি এই কথাগুলোর সাথে নিজের বিবেককে একটু কাজে লাগায় দেখবেন যে আসলে কি বলা হয়েছে আর আমরা কি করতেছি। আল্লাহ বলেন ন্যায় বিচারের জন্য দৃঢ়ভাবে দাঁড়িয়ে যেতে হবে। ন্যায় বিচারের জন্য দৃঢ়ভাবে দাঁড়িয়ে যেতে হবে। এটা আছে চার নম্বর সূরা নেসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে। সেই ন্যায় বিচারকে আমাদের সমাজে আছে? যত চাঁদাবাজ, যত সন্ত্রাসী, যত ভূমিদস্যু, যত জালিয়াত, যত বাটপাড় আছে, তারা সব রাজনীতিতে। আমি খুব দৃঢ়তার সাথে বললাম, যদি আপনার যোগ্যতা থাকে আমারে কিছু বলেন, আমি উত্তর দেওয়ার যোগ্যতা রাখি। ভদ্রলোকেরা রাজনীতি করতে চায় না, একেবারেই যে চায় না তা না, রাজনীতিতে ভদ্রলোক আছে, তবে সংখ্যায় খুবই হীন, নগণ্য। তাহলে কোরআন আমাদের কি শিক্ষা দেয়? কোরআন আমাদের শিক্ষা দেয় যে ন্যায় বিচারের জন্য দৃঢ়ভাবে দাঁড়িয়ে যেতে হবে। চার নম্বর সূরা নেসার একশো পঁচিশ নম্বর আয়াত। এবার আসেন চার নম্বর সূরা নেসার সাত নম্বর আয়াতে যাই। সেখানে বলা হয়েছে মৃত ব্যক্তির সম্পদ ও তার পরিবারের মধ্যে সুষ্ঠু বন্টন। কোনো মানুষ যদি মারা যায়, অথবা মারা নাই গেল, পিতার সম্পত্তিতে পুত্রের হক, পিতার সম্পত্তিতে কন্যার হক, অন্যান্য আত্মীয় স্বজনের কী হক আছে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে সূরা নেসায়। কিন্তু হুজুর বলে কি এই সমস্ত বিষয়ে আলোচনা করা যাবে না। দেখবেন যে মসজিদের যে মেম্বারে যেখানে হুজুর বসে, ইমাম যেখানে বসে, সেখানে লেখা আছে যেখানে দুনিয়াবি কথা বলা নিষেধ। দুনিয়াবি কথা বলা নিষেধ মানে কি? কোরআনের এই আয়াতগুলো বন্ধ করে দেয়া, হুজুর যা বলবে তাই। এটা একটা কৌশল যা সাধারণ মানুষরা বুঝতে পারে না, আর যদি কেউ বুঝতে পারে সে বলতে পারে না। ঠিক আছে? তাহলে মৃত ব্যক্তির সম্পদ, তারপরে পারিবারিক যদি স্ত্রীর সাথে কলহ হয় সেক্ষেত্রে কি সমাধান আছে, তালাক দেওয়ার যে বিষয়গুলো আছে সব আছে। কিন্তু পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, বাণিজ্যিক সব ধরনের সমস্যার সমাধান কিন্তু কোরআনে আছে। এবং এই সমস্ত বিষয় নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আলোচনা করতেন। কিন্তু পরবর্তীতে এই ইসলামের যে প্রেক্ষাপট যেটা, সেটা পরিবর্তিত হয়ে গেছে। এখন সবাই প্রায় হাদিস নিয়ে ব্যস্ত। হাদিসগুলো কিন্তু রসালো রসালো, খুব মজার মজার গল্প, ঠিক আছে? নিজেদের মতো করে লেখছে, লেখার পরে ফলে কোরআনটা প্রায় ধ্বংসের পথে চলে গেছে এই হাদিসের কারণে। আচ্ছা চলেন আমরা আরও কিছু আয়াত কোরআন থেকে দেখি কি আছে কোরআনে। কোরআনে বলা হয়েছে তেত্রিশ নম্বর সূরা আল আজহারের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, সদা সত্য কথা বলতে হবে। একজন মুসলমান হলে সদা সত্য কথা বলতে হবে। কিন্তু মুসলমান তো দূরের কথা, ভালো ভালো শিক্ষিত লোক আছে যারা সত্য কথার কাজ দিয়ে হাঁটে না, সারাদিন মিথ্যে কথা বলা লাগে। যেমন আমাদের দেশে একটা প্রবাদ আছে যে শতকরা নিরানব্বই পার্সেন্ট মিথ্যে কথা না বলতে পারলে ভালো উকিল হওয়া যায় না। শতকরা নিরানব্বই পার্সেন্ট মিথ্যে কথা না বলতে পারলে ভালো উকিল হওয়া যায় না, এরকম তো একটা প্রবাদ আছে আমাদের দেশে। এটা আমার বানানো কথা না। <laughs> সেটা আবার কেমন, দেখবেন যে একজন বাদী, মানে যিনি মামলাকারী, তিনি গেলেন, যাওয়ার পরে তার মতো করে একটা অভিযোগ দিলেন, তো মোহরি তারা দিল ধমক, মিয়া আমরা দীর্ঘদিন মোহরিগিরি করি, আমরা বুঝি মামলা কিভাবে করলে সেটা আটে টাইট হয়, কিভাবে প্রতিপক্ষকে ঘায়েল করা যায়, হ্যাঁ এইভাবে মামলা লিখলে কি হবে? হবে না। তখন তো বাদী বুকা, তো বলে আচ্ছা মোহরি সাহেব আপনি যা ভালো মনে করেন সেইভাবে লেখেন, ঘটনা হলো এই। বলে আচ্ছা ঠিক আছে। তো মোহরি তার মতো করে লেখে।
ঘটনার আগাও নাই মাথাও নাই, মাঝখান থেকে মোটা একটা প্যাট একটা অভিযোগ দিয়ে দেয়, ভালো কথা। উকিল সাহেব কিন্তু এটা যাচাইও করে না, বাছাইও করে না, খোঁজও নেয় না, ওই শোনা কথা নিয়েই চলে যায় দরবারে, অর্থাৎ বিচারকের সামনে। আবার বিপরীত পক্ষের আর একজন বিবাদীর উকিল আছে, সেও কথা বলে। মাঝখান থেকে মূল যে বাদী তাকেও কোনো কথা বলতে দেওয়া হয় না, আবার মূল যে বিবাদী তার তো কিছু অভিযোগ থাকে, তারও কথা বলা হয় না। আবার এমনও প্রমাণ আছে, আমার কাছে দলিল আছে, যদি আপনারা দেখতে চান, যে বিচারকরা ব্যাক ব্যাকডেট দিয়ে, মানে পিছনের তারিখ ফেলাইয়া মামলা করে দেয়। বিচারকদের সিল সাপড় মারা আমার কাছে আছে, যদি আপনারা দলিল চান। এই হচ্ছে আমাদের বিচারিক ব্যবস্থা। বাদী পক্ষের উকিলও ঘটনা কিছুই জানে না, বিবাদী পক্ষের উকিলও কিছু জানে না। ওই শোনা কথা নিয়ে তারা দীর্ঘদিন সময় পাস করে, তারপরে শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে বাদী আর বিবাদী মিলে নিজেরা মিশে যেতে বাধ্য হয়। এই হলো আমাদের বিচার ব্যবস্থা। অথচ আমরা দাবি করি যে আমাদের দেশে শতকরা বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলমান। মুসলমান আপনি পাবেন না, কোথায় পাবেন? হয়তো দুই চারজন পাইতে পারেন শতকরা, তার বেশি না, বেশিরভাগই ধোকাবাজ। যাই হোক, সদা সত্য কথা বলতে হবে। সত্য কথা বলতে গেলে তো ব্যবসায়ী করা চলবে না রে ভাই। ব্যবসা আজকে এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি না, এই যে এই কথা বলতেছি, এই যে এই যে মাত্র দশ মিনিট আগে আমি নিচে দেখলাম যে এক মহিলা টিস্যু পেপার বিক্রি করতে আসছে। সেই টিস্যু পেপারের সেই ইও নাই, কি জানি উৎপাদনের তারিখও নাই, আবার সেই যে মূল্য তাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আসল যে দূরে জিনিস, এই জিনিসটা কি পুরাতন নাকি নতুন, এটা শরীরের জন্য কতটা উপকারী নাকি এ বিষয়ে কিছু নাই, প্লাস মূল্য নির্ধারণ করা নাই। ওই ওই দুই জায়গা প্রিন্ট করা আছে, কিন্তু ওই জায়গাটা কিছু লেখা হয় নাই, ফাঁকা। তার মানে কি প্রশাসন যারা এগুলো দেখে বিএসটিআই, তাদেরকে টাকা পয়সা দিয়ে ওই কারণে ঠান্ডা করবে, এদিকে পাবলিকের সর্বনাশ। এই হলো আমাদের দেশের অবস্থা। এই জন্য আমরা সামনে এগোতে পারতেছি না, আমাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না, ইবাদত কবুল হচ্ছে না, মোট কথা। তাহলে কোরআন আমাদের বলতেছে যে সদা সত্য কথা বলতে হবে। এটা কোথায় পাইছেন? এটা আছে আপনার তেত্রিশ নম্বর সূরা আল আজহারের সত্তর নম্বর আয়াত। আজকে এ পর্যন্ত রইল, আল্লাহ হাফেজ।